Hello everyone, welcome to our Rimpa's Cooking School. আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব ট্যাংরা মাছ এবং শিং মাছ, একসাথে দুইটা মাছ রান্না করব। আর এই মাছগুলো গ্রাম থেকে আমার বাবা আমার জন্য পাঠিয়েছে, আমাদের পুকুরের মাছ। তো মাছগুলো দেখতেই পাচ্ছ একদম দেশি মাছ, কালো কালো ট্যাংরা এবং শিং মাছগুলো কিন্তু বেশ বড়, তাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে হালকা করে একটু ভেজে নেব, তো সেই জন্য আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন একটা মশলা ভেজে নেব, তো সেজন্য কড়াইয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি 5-6টার মতো শুকনো মরিচ। হালকা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব গোটা ধনিয়া এবং গোটা জিরা। তো পরিমাণ মতো দিচ্ছি, তোমরা যে পরিমাণে ঝোল খাবে সেই পরিমাণে কিন্তু এই মশলাটা অ্যাড করতে হবে। তো আমি এটাগুলো হচ্ছে ভালো করে একটু ভেজে নিয়ে দেন উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু শিলপাটায় খুব ভালো করে মিহি করে জল দিয়ে বাটতে হবে। তো আমি ওই কড়াইতেই আরও একটু তেল দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নেব। আর শিং মাছ এবং ট্যাংরা মাছ এগুলো হালকা করে একটু ভাজতে হয়, বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি সেজন্য হালকা করে শিং মাছটা আগে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ শিং মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, এতে করে মাছটা লেগেও থাকবে না আর একদম হালকা করেই কিন্তু ভাজা হবে। তো আমার শিং মাছটা ভাজা হয়ে গেছে। এখন ট্যাংরা মাছগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে উল্টে পাল্টে হচ্ছে এটা ভেজে নিলেই হয়ে যাবে। একদম কড়া করে ভাজার দরকার নেই। আর আমি একদম কাঁচা মাছ খেতে পারি না, তো এই জন্য আমি সামান্য পরিমাণে একটু ভেজে নিই। আর আমার মাকে দেখতাম এভাবে আমার মা রান্না করে, দেশি যে মাছগুলো আছে শিং মাছ, ট্যাংরা মাছ, বাইন মাছ, এগুলো হালকা করে একটু ভেজে নেয়, বেশি কড়া করে ভাজা হয় না। তো মাছগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। তো যেহেতু শুধু মাছ রান্না করব তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর হলুদ দেওয়ার পরে ঝোলটাকে অনেক সময় ধরে জাল করতে হবে। আর এদিকে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ভালো করে শিলপাটা আমি বেটে নিচ্ছি। তো ভেজে মশলা বাটলে কিন্তু বাটাটা খুবই মিহি হয় এবং কষ্টও কম হয়। তো এদিকে আমার ঝোলটা ফুটে উঠেছে, কালারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জাস্ট শুধুমাত্র হলুদ এবং লবণ দেওয়া হয়েছে, আর এখনও কোনো মশলা দেওয়া হয়নি। মাছটা দেওয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো মাছটা দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু এরকম টকবক করে ফুটে ওঠার পরেই কিন্তু মাছটা দিতে হবে। আর এখন আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এদিকে আমি মশলাটাও একদম ভালো করে বেটে নিয়েছি। এখন মশলাটা আমি যে মাছ আছে সেখানে আমি দিয়ে দিব।
আমরা কিন্তু এর মধ্যে কোনো রকম পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করিনি, শুধুমাত্র জিরা এবং ধনিয়া দিয়ে রান্না করছি। তো চাইলে তোমরা এখানে কাঁচামরিচও দিতে পারো, তবে আমি আজকে কাঁচামরিচ দিচ্ছি না, শুধুমাত্র শুকনো মরিচ বাটা আর জিরা ধনিয়া দিয়ে আমি রান্নাটা করছি। আমার মা ছোটোবেলা থেকেই দেখতাম এভাবেই রান্না করে আমাদের খাওয়ায়। তো দেশি মাছগুলো এভাবে রান্না করলে আমার কাছে বেশি টেস্ট হয়। এখন কিছুক্ষণ জাল করার পরে মশলাটা দেওয়ার পরে আমি এটা বাঘার দিব, তাই আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। দেন হচ্ছে কড়াইয়ে আবার তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেজপাতা, জিরা, একটা শুকনো মরিচ। তো এটা ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে আমি মাছটা ঢেলে দিব। কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ তেল ছেটে যেতে পারে, তো একটু সাবধানে করতে হবে। আর এই বাঘারের ঘ্রাণটা যে আমার কাছে লাগে অনেক সুন্দর লাগে। তো যারা এভাবে দুই সোমবার রান্না খাওনি তারা চাইলে আমার মতো করে ট্রাই করতে পারো। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি একদম ঝোল কমিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু শুধু মাছ রান্না করেছি বেশি ঝোল করা যাবে না, বেশি ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু ঝোল বানিয়েছি আর ঝোলটা কত সুন্দর গ্রেভি হয়েছে। তো আমার আজকের মাছ রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর এই রকম সুন্দর তাজা তাজা মাছ তোমরা কারা পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। টাটা সবাইকে।